Assalamu Alaikum everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে হচ্ছে আজকে যে বৌয়া ভাতটা তৈরি করতেছি, আর এটা হচ্ছে আমাদের অঞ্চলে বৌয়া ভাত বলে, আর আপনাদের কার কার অঞ্চলে কি বলে জানি না, আবার খুদের ভাতও বলে থাকে। এটা হচ্ছে যে মুরগিকে যেই খুদটা খাওয়ানো হয় ওই খুদে খুদটা দিয়ে আর কি ভাতটা তৈরি করা হয়। আর এটার সাথে হচ্ছে আমরা ভর্তার বিভিন্ন টাইপ টাইপের ভর্তা করি আর কি। তো এই খাবারটা একটা জনপ্রিয় খাবার, এখন সবাই এটা খুব পছন্দ করে, এরা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই বললেই চলে। তো অনেক দিন হয়ে গেছে আমার তৈরি করা হয় না, আর এখন হচ্ছে রান্না বান্নার ভিডিও তেমন একটা শেয়ার করি না। তো চিন্তা করলাম আজকে শুক্রবারের ভিডিও ভিডিও ছিল এটা, তো এটা হচ্ছে মরিচের ভর্তা করতেছি। আর মরিচের ভর্তাটা হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে আর কি ভালো করে বেটে নিলে হয়ে যায়। আর আমার কাছে তো মরিচ ভর্তা খেতে খুবই ভালো লাগে, কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমরা এটার সাথে বাদামের ভর্তাটাও তৈরি করছি। আর বাদামের ভর্তাটা আজকে আমি শেয়ার করব না, ওটার একটা রেসিপি অন্য একদিন শেয়ার করব। আমার হাতে হচ্ছে একটু প্রবলেম আছে, এই জন্য হচ্ছে আমি ভর্তাটা একটু ছুরি ছিল হাতের কাছে বা চামিচ দিয়ে করে থাকি এভাবে। আর এই মরিচ দিয়ে ভর্তা টর্তা তৈরি করলে দেখা যায় আমার হাতে অনেক বেশি সমস্যা হয়। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমার এখানে ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাতে একটু সরিষার তেল দিয়ে নিব। আর আমরা সরিষার তেল দিই না, আমি একটা আপুর ভিডিওতে দেখছিলাম উনি অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে রাখছিল, তো আজকে দিয়ে দেখি এটা খেতে কেমন হয়, এজন্য একটু দিয়ে দিচ্ছি। আর খেতে খারাপ না, ভালোই লাগছিল আর কি। আর সরিষার তেলটা কেন দেয় সেটাও আমি জানি না, তো দেখছিলাম এই জন্য দিলাম আর কি। আর এই যে এখানে হচ্ছে বাদাম ভর্তাটাও আমার করা হয়ে গেছে।
আর এখন হচ্ছে আমি এই যে পাটায় একটু ভাত নিয়ে খাবো। আর এই জিনিসটা আমি সবসময় করি, এই ছোটোবেলা থেকেই এটা খেয়ে আসছি। আর ছোটোবেলা হচ্ছে আম্মা তৈরি করলে আমাদেরকে এভাবে খাওয়াতো, ওই অভ্যাসটা এখনো রয়ে গেছে। তো আমি হচ্ছে এখন এই যে অল্প পরিমাণ নিছি, পরে আবার খাবো। আর আজকের ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার হচ্ছে ঠান্ডা জ্বর, আবারও নাক বন্ধ হয়ে গেছে, একদম খুব সমস্যা হইতেছে। কয়েকদিন পর পরই দেখা যায় ঠান্ডার অবস্থা খারাপ হয়ে যায়। তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল, খুব ভালো হয়েছে খেতে। আরও একটা কথা বলবো, চিন্তা করি প্রত্যেকটা ভিডিওতে বলবো, কিন্তু আসলে বলা হয় না। তো সেটা হচ্ছে আমার ভিডিওতে ইদানিং এত পরিমাণ কমেন্ট আসে যে আপু আপনার পরিবারে আসলাম, আমার পরিবারে এসো, বন্ধু হলাম, আশা করি সাপোর্ট করবে, মানে এত পরিমাণ এই ধরনের কমেন্ট আসে। তো আমি এটা জানি না আসলে এটা কতটুকু সত্য মিথ্যা। আর একটা ভিডিও তো আমি বলছিলাম অনেকদিন আগে। তো এই ধরনের কমেন্ট করে যদি আমাদের দুইজনের চ্যানেলেরই যদি ক্ষতি হয় তাহলে কেন এই ধরনের কমেন্ট আপনারা করেন আমি বুঝি না। তো আশা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ধরনের কমেন্ট প্লিজ করবেন না, কারণ সবাই তো একটা আশা নিয়ে, স্বপ্ন নিয়ে অনেক পরিশ্রম করে একটা চ্যানেল ওপেন করে। আর যদি আমরা যে কমেন্টটা করতেছে তার তো অবশ্যই চ্যানেল আছে, তাহলে সে তার চ্যানেলেরও ক্ষতি করতেছে, আমার চ্যানেলেরও ক্ষতি করতেছে। তো এগুলা না করাই ভালো। আর যারা হচ্ছে কমেন্ট একটা ভালো সুন্দর করে একটা কমেন্ট করলে তো সবাই দেখে যে এই কমেন্টটা কে করলো বা ওনার কোনো চ্যানেল আছে কিনা। চ্যানেল থাকলে হচ্ছে আমি তো অবশ্যই যাই ওই চ্যানেলে গিয়ে দেখে আসি, ঘুরে আসি বা ই করি, এগুলো বলতে হয় না। বা একটা কমেন্ট করলে বোঝাই যায়, অন্য কথা দিয়েও বোঝানো যায়। তো প্লিজ এই ধরনের কমেন্ট আমার ভিডিওতে প্লিজ করবেন না, প্রচুর পরিমাণে এই ধরনের কমেন্ট আসে। তো আমি তো মাঝে মাঝে একেবারে বিরক্ত হয়ে ওই কমেন্টের রিপ্লাইও দেই না, আবার কোনো কোনো কমেন্ট আমি একেবারে সাথে সাথে ডিলিট করে দেই। আর এখন হচ্ছে আমাদের নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপর হচ্ছে মাছ নিয়ে আসছে। তো আমি হচ্ছে মাছগুলো এখন ওয়াশ করে তারপরে হচ্ছে রেখে দিব। ইদানিং সবসময় দেখা যায় খাবারের ভিডিও শেয়ার করি, মুরগির ভিডিও শেয়ার করতে করতে রান্না বান্না একেবারেই মানে ভিডিও করা হয় না। তো চিন্তা করছি দেখি অল্প অল্প করে আবার শেয়ার করব, রান্নার ভিডিও শেয়ার করব। তো এই যে অনেক দিন পরে হচ্ছে আজকে রান্না বান্নার ভিডিও একটু শেয়ার করলাম। আর হচ্ছে এখন মাছের বাজারটা আমি সম্পূর্ণ গুছিয়ে তারপরে হচ্ছে রেখে দেবো। এখানে কয়েকটা আইটেমের মাছ নিয়ে আসছিল, পাঙ্গাস মাছ, আর এটা কি মাছ আসলে আমার মনে নাই।
কেটে নিয়ে আসছে, তো আমি চিনতেছিলাম না, এটা অনেক বড় সাইজের একটা মাছ ছিল। আর এখানে হচ্ছে এখন দুপুরের জন্য হচ্ছে বুনা খিচুড়ি রান্না করব, আর হচ্ছে দেশি মুরগি। ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে কোনো কাজ কোনো কথা ভালো লেগে যায়, প্লিজ চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমার পরিবারের সদস্য হয়ে। এখানে হচ্ছে আমার খিচুড়িটা চালটা ভালো করে ভাজা ভাজা করে নিছি। আর এই খিচুড়িটা হচ্ছে আমি সবজি দিয়ে রান্না করব। তো এই যে পানি দিয়ে দিছি, যে প্রায় হয়ে গেছে। এখানে হচ্ছে উপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছিলাম। তো তারপর হচ্ছে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিছি। তারপর হচ্ছে আমি এই যে দুপুরের সময় আর কি, আর প্রত্যেক দিন হচ্ছে এই ভিডিওটা ছিল সন্ধ্যার সময়, একটু অন্ধকার ছিল, সন্ধ্যার সময় ওদেরকে খাবার দিছিলাম। আর আমি হচ্ছে প্রত্যেক দিনই চেষ্টা করি আমার এই যে খামারের কাজগুলো একটু করার জন্য, কারণ ইদানিং এখন হচ্ছে আমি যদি মুরগির ঘরে কিছু কাজ টাজ না করি আমার একেবারেই ভালো লাগে না। আর মুরগি টুরগি পালন করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আমি অনেক বেশি ব্যস্ত থাকার পরেও চেষ্টা করি যে ওদেরকে একটু সময় দেওয়ার জন্য। আর হচ্ছে বিশেষ করে এই যে ডিমগুলা উঠানোর কাজটা তো আমার মানে আমি প্রত্যেক দিনই বলে দিই, এগুলা হচ্ছে আমি এসে তারপরে স্কুল থেকে এসে তারপরে হচ্ছে ডিমগুলা উঠাবো, কেউ যাতে না উঠায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে হচ্ছে আমাদের এই যে পাঁচটার মতো ডিম পারছে, আর ডিমের কিছু ভিডিও আছে, ওইটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব, কারণ না হয় এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল দোয়া আর ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।